হঠাৎ করেই পরিবর্তন হলো আবহাওয়ার, বাংলায় শুরু হলো ভয়ঙ্কর ঝড় বৃষ্টি। ইতিমধ্যেই এই জেলাগুলিতে কালবৈশাখী ঝড় ও শিলাবৃষ্টির সতর্কবার্তাও জারি করলো আলিপুর আবহাওয়া দপ্তর। বন্ধুরা, পাশাপাশি বঙ্গোপসাগরে রয়েছে একটি ঘূর্ণিঝড়ের অ্যালার্ট। তবে ঠিক কোন পথে এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এই ঘূর্ণিঝড়ের, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, রবিবারও রাজ্যের বহু জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা। এরপর আগামীকাল থেকে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। আজ ভিজবে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা এবং মুর্শিদাবাদ ও নদিয়া। ভারী বৃষ্টি হবে না কোথাও, বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কালবৈশাখী নিয়ে পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দপ্তর। তবে সোমবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের বহু জেলায় বর্ষণ হতে পারে। হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আলিপুর হাওয়া অফিস। সঙ্গে দোসর হবে তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া। শুক্রবার পর্যন্ত চলার পূর্বাভাস রয়েছে এই ঝড় বৃষ্টি, এমনকি শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিকেল ও সন্ধ্যের দিকে ঝড় বৃষ্টি বাড়বে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, নতুন সপ্তাহে কালবৈশাখী ঝড় উঠতে পারে পশ্চিমের কিছু জেলায়। হ্যাঁ বন্ধুরা, আগামীকাল কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই ভারী বৃষ্টি ও কালবৈশাখী ঝড়ের অ্যালার্ট রয়েছে। তবে টানা ঝড় বৃষ্টির জেরে তাপমাত্রা কমলেও আর্দ্রতাজনিত অস্বস্তি ভোগাবে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বাড়ায় আর্দ্রতাজনিত অস্বস্তি বাড়বে। সোমবার কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে সর্বোচ্চ তাপমাত্রা সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস ও সর্বনিম্ন তাপমাত্রা আঠাশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে বলে পূর্বাভাস। উত্তরবঙ্গের একাধিক জেলায় আংশিক মেঘলা আকাশ থাকবে, বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, মালদায়। দার্জিলিং ও কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে বাংলাদেশেরও বেশ কয়েকটি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দপ্তর। বিশেষ করে ঢাকা, সিলেট বিভাগের দিকে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ত্রিপুরার আগরতলা, এদিকে খোয়াই থেকে শুরু করে আমবাসা সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে অসম এবং উত্তরবঙ্গে শিলাবৃষ্টির পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দপ্তর। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।